ইটালিতে এই মুহূর্তে আপনার নুলস্তা বের হওয়ার ফ্লুটা এত কম কেন, এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো যাই হোক, আপনার কথা বলার শুরুতে আপনার একটা কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো যে এক ভাই আমাকে কমেন্টস করছে আভিলিনো শহর থেকে ডোমেস্টিকের কি অবস্থা। ভাই, আভিলিনো শহর থেকে এই মুহূর্তে আমার জানা মতো আমার কাছে কোনো আপডেট নাই। আমি শুনি নাই যে কোথাও থেকে ডোমেস্টিক স্পন্সর বা সিজনালে কোনো আপনার নুলস্তা বের হয়েছে কিনা। আমি রিসেন্ট যেটা শুনছি যে আপনার পাদোভাতে বের হয়েছে আপনার, আর বের হয়েছিল আপনার ভেনিসের এস্ত্রা শহরের সাইড থেকে। এই দুইটা সাইড থেকে আমার কাছে এই মুহূর্তে আপডেট আছে যে নুলস্তা বের হয়েছে, কিন্তু আমরা যতটা আশা করছিলাম নুলস্তা বের হওয়ার ফ্লুটা ততটা কিন্তু নাই। এটা কি জন্য নাই সেই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে প্রথম দিকে আপনার একটা জিনিস খেয়াল করে দেখেন যে আপনার ডিসেম্বর নুলস্তা আপনার বেশ বের হওয়ার পরে আপনার বাংলাদেশে ভিএফএস এর কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্টের যে সিস্টেমটা, স্লটটা, ওটা কিন্তু আপনার সিস্টেমটা চেঞ্জ করছে। এখন কিন্তু আপনার ইমেলের মাধ্যমে করতে হয়। তো এক ভাই আমাকে জানতে চাইছে যে ইমেলের মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সিস্টেমটা বা কি কোনো সময়সীমা আছে কিনা। না ভাইয়া, আপনি ইমেলের মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য কোনো সময়সীমা নাই, কোনো আপনার নির্দিষ্ট কোনো সময় নাই। আপনি যে কোনো মুহূর্তে আপনার ইমেল করলে আপনাকে রিটার্নটা আপনার অ্যান্সার দিবে যে আপনি অটোমেটিক যেটা আসে অটো ইমেল আপনারা পাবেন যে এটা আপনাকে ইমেলটা আপনার ওরা রিসিভ করছে। দেন আপনাকে অপেক্ষা করতে হবে আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য। এটার জন্য কোনো আপনার সময় নাই, আপনার কোনো পিরিয়ড নাই, বা কোনো এটা তো কোনো ওয়েবসাইট না যে খুলবে আপনি ইমেল এটা চিঠির মতন আপনি একটা আবেদন করতেই পারেন। যাই হোক, তো এই মুহূর্তে আপনার যেই স্লটটা আপনার চেঞ্জ করছে, এই মুহূর্তে যা ভিএফএস এর গ্লোবালের যে সিস্টেমটা, পলিসিটা আপনার ভিয়া অ্যাপয়েন্টমেন্টেরটা, এই জন্য আপনার অনেকটা আপনার জটিলতা সৃষ্টি হয়েছে যে আগের গুলাই কিন্তু এখনো পাচ্ছে না। তো এখান থেকে যদি নুলস্তা বের হয় তাহলে কিন্তু একটা বিশাল গ্যাঞ্জাম হবে। এটা একটা কারণ হতে পারে। দ্বিতীয় কারণটা হলো যে আপনার ইটালিতে প্রথম সপ্তাহ নুলস্তা বের হওয়ার পর কিন্তু আপনি ইটালিতে একটা সমস্যা হয় ইটালিয়ানদের যখন কোনো ছুটির কথা শুনে তখন আর তার ভিতরে এমন একটা ছুটির আমেজ আসে যে আগে পরে কাজ কিন্তু আর করে না। তো যেরকম আমাদের এখানে আপনার ইটালিতে আপনার 25 তারিখে যে আপনার স্বাধীনতা দিবসটা ছিল, 25 তারিখে পড়ছিল আপনার বৃহস্পতিবার। তো বৃহস্পতির সঙ্গে শনিবার অনেকে ছুটি নিচ্ছে অফিস আদালতে, রবিবার, শনিবার রবিবার 2 দিন, মানে 4 দিন ছুটি পড়ে গেছে অলরেডি। তো 4 দিন কিন্তু অফিসিয়ালি কোনো কাজ হয় না। তারপরে আপনার সামনে আসতেছে পয়লা মের বন্ধ। তো পয়লা মের বন্ধের সঙ্গে দেখবেন কেউ 1-2 দিন অ্যাড হবে। তো অফিসিয়াল অনেক স্টাফ কিন্তু ছুটি দিয়ে যাবে আপনার টার্ন বাই টার্ন। দেখা যায় আপনার যেটা আপনার 100% কাজ হওয়ার কথা সেটা আপনার 50% কাজ হবে। তো এই কারণে আপনি এই সপ্তাহে প্লাস আগামী সপ্তাহে আপনার অনেক নুলস্তা, আপনার অনেক যারা আশা করছেন নুলস্তা বের হবে, প্রথম থেকে যেরকম যেই ফুলুতে বেরিয়েছিল সেই ফুলুতে কিন্তু আপনার বের হবে না। তো এটার কোনো মূলত কোনো আপনার জোটের কোনো কারণ নাই। আপনার ছুটি ছাটা পড়ছে, তারপরে আপনার প্রথম দিকের প্রথম আওয়ারের যে আপনার মিনিটের যে নুলস্তাগুলো সেগুলো আপনার দেওয়া শুরু করছে এবং এখন আস্তে আস্তে আপনার মিনিট বাই মিনিট এটা কাউন্ট করা হবে, যে যাচাই বাছাই করা হবে। দেন আপনার তারপর আছে ভিএফএস গ্লোবালের যে আপনার অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা, এই তিনটা চারটা মিলে আপনার একটা জগা খিচুড়ি হওয়ার কারণে প্রথম দিকে যে নুলস্তাগুলো বেরোছিল আমরা যেরকম আশা করছিলাম সেই হারে কিন্তু আপনি নুলস্তা বের হচ্ছে না। কিন্তু এটা আপসেট আর কিছু নেই, যদি আপনার আবেদনটা সঠিক থাকে আপনার সব কিছু ঠিক থাকে, আপনি যদি আবেদনটা মানে সুন্দর একটা সময় যদি সুইটার টাইমে যদি আবেদনটা করে থাকেন, তাহলে অবশ্যই আপনি নুলস্তা বের হওয়ার সম্ভাবনা আছে। এবং এটাই খেয়াল রাখবেন যে নুলস্তাগুলো আপনি গণহারে বের হবে কিন্তু আপনার সিজনালটা আপনার, এছাড়া আপনার স্পন্সর ডোমেস্টিক একটু কম হারে বের হবে, কিন্তু আপনি বের হবে যদি আপনার আবেদন সব কিছু সঠিক থাকে। আজকে এখানে রাখি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।